আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
আমরা কেউ বিএনপির অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মী চাঁদাবাজি করিব না।
আমরা কেউ বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মী চাঁদাবাজি করিব না।
আসসালামু আলাইকুম দর্শক, টক টক নিউজে স্বাগতম। শহর কিংবা গ্রাম, চারদিক থেকে ছুটে আসছে বিএনপির প্রতি চাঁদাবাজির অভিযোগ। আর এ কারণেই হতবিহ্বল কিং কর্তব্য বিমূঢ় এবং ক্ষতবিক্ষত বিএনপির হাইকমান্ড। এদিকে তৃণমূল বিএনপি নেতাকর্মীদের নিয়ে চাঁদাবাজি না করার শর্তে শপথ বাক্য পাঠ করেন বিএনপিপন্থী আইনজীবী ব্যারিস্টার খোকন। তিনি বলেন যে এখন থেকে আমরা আর চাঁদাবাজি করব না এবং যেখানে চাঁদাবাজি দেখব সেখানেই প্রতিবাদ গড়ে তুলব এবং প্রতিরোধ করব। আমরা এখন চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ করব, আমরা কখনোই চাঁদাবাজির সাথে থাকব না এবং বিএনপির নাম নিয়ে আমরা কখনোই আর চাঁদাবাজি করব না।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি যে
আমরা কেউ বিএনপির অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মী চাঁদাবাজি করিব না,
আমরা কেউ বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মী চাঁদাবাজি করিব না, সন্ত্রাস করিব না, দখলবাজি করিব না।
সন্ত্রাস করিব না, দখলবাজি করিব না। তবে বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
তবে বিএনপি বা যে কোনো লোক যদি সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
তাকে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণকে প্রতিহত করব
তাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে
এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব।
এবং।
আমিন। আবার।
অন্যদিকে চাঁদাবাজির বিরুদ্ধে বিশাল এক র্যালি বের করেন চট্টগ্রাম ছাত্র শিবির। চট্টগ্রাম ছাত্র দলের চাঁদাবাজির বিরুদ্ধে বিশাল এক বিক্ষোভ ও র্যালি বের করেন বাংলাদেশ ছাত্র শিবির। ছাত্র শিবিরের ওই র্যালিতে মূল স্লোগান ছিল, ভিক্ষা চাইলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে।
এবং অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে আঘাত করেছে, চকবাজারকে রক্তাক্ত করেছে, প্রত্যেকটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে। আপনি যদি মনে করেন সিংহের লেজ দিয়ে আপনি কান চুলকাবেন, তাহলে বড় ভুল হয়ে যাবে, স্থিতি সামাল দিতে পারবেন না।
দর্শক, এখন ফিরছি, টকটক নিউজের সাথেই থাকবেন। যতক্ষণে ফিরছি ততক্ষণে ভালো থাকবেন। খোদা হাফেজ।